তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি কিছু কথা বলবো, সেটা একটু আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তো আসলে আমাদের এখানে আমাদের যে বিভাগ নিয়ে আন্দোলন অত অনেক কিছু হয়েছে, কিন্তু বাংলাদেশ সরকার 2007 সাল থেকে 2024 সাল পর্যন্ত আওয়ামী লীগ সরকার যত খুন করেছে, যত অত্যাচার করেছে, যত অন্যায় করছে, এখন হাজারো মানুষ বলে যে আওয়ামী লীগ সরকার আসলে নাকি ভালা হবে। তবে একখান কথা আমি একটা বলতে চাই ভাই, যে আওয়ামী লীগ সরকার দেশের জন্য কি করছে? আমার তো মনে হয় না কিছু করছে। কি করলো? আমাদের রাস্তাঘাট দিয়ে বুঝাই দিল আমাদেরকে। বাইরের রাষ্ট্রগুলো দেখেন না আপনারা, বাইরের রাষ্ট্রের মানুষ কিভাবে চলে, কিভাবে তাদের দেশ, বাইরের রাষ্ট্রের সরকারগুলো কিভাবে দেশ পরিচালনা করে, এমনকি বাংলাদেশ আমাদের কত পিছিয়ে আপনারা জানেন? আর আজকে আমি ফেসবুকে দেখলাম, সিএনজিওয়ালারা বলে, রিক্সাওয়ালারা বলে, কিছু মা বোনেরা বলে যে আওয়ামী লীগ সরকার থাকতে আমরা ভাতা পাইতাম, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, তারপরে গর্ভিত ভাতা, চাউল পাইতাম, ডাউল পাইতাম, এইটা পাইতাম, সেইটা পাইতাম। তো আমি তাদেরকে একটা কথাই বলি, এই যে রিক্সাওয়ালা আমাদের শ্রমিক ভাইয়েরা দিনে কয় টাকা কামায়, তারা রিক্সা চালায়, তাদের দৈনিক যদি তারা 20 টাকা 10 টাকা করে একটা গাঁয় দেয়, বাংলাদেশে কয়েকশো কোটি গাঁই আছে, সেই ড্রাইভারগুলো, রিক্সা, সিএনজি, বাসগুলো, তারপরে অনেকগুলো থেকে তারা চাঁদা উঠাইছে, সেটা নিয়ে আমাদের টাকা দিয়ে আমাদেরকে বুঝাই দিছে, আমরা চাউল দিই, ডাল দিই, এটা সব আওয়ামী লীগ সরকার দেয়। তো আওয়ামী লীগ সরকার বাদ দিন না টাকা এটা। আওয়ামী লীগ যদি আওয়ামী লীগের টাকা দিয়ে সব কিছু দেয়, তো আমাদের শ্রমিকদের টাকা কই গেল সেটা একবার জিজ্ঞাইয়েন। আমাদের শ্রমিক ভাইদের কি অবস্থা, আমাদের কৃষি ভাইদের উন্নয়নটা কি? তারা দিনের বেলা সারাদিন পরিশ্রম করে, সন্ধ্যা দেয়, ঘরে ভাত খাইতে অনেক শ্রমিক ভাইয়েরা ভাত পায় না। আওয়ামী লীগ সরকার এমন জালিম, আমাদের ইসলাম নিয়ে কোনো কথা বললে সে কোনো আন্দোলন করে না। যখন আমরা আন্দোলন লই বাইরে হয়, তখন আমাদের হুজুরকে তারা জেলখানা বন্দি করে দেয়। তাদের মতন জালিম, তাদের মতো অসভ্য আর কেউ আছে? বলবেন, আপনারা জানবেন কিভাবে, আপনারা দেখবেন কিভাবে? 5ই আগস্ট জুলাই আন্দোলনে যখন আমাদের হাজারো ছাত্র আমাদের ভাইদেরকে হাজারো খুন করেছে, এর আগে তো খুন করছে, তারপরে আমাদের সমস্ত কিছু তারা শেষ করে দিছে, আমাদের বাংলাদেশের স্বপ্নগুলো তারা শেষ করে দিছে।
আজ আমরা তাদেরকে আবার কেন ক্ষমতাতে আসতে বলব? তাদের তো ক্ষমতাতে আসার কোনো পর্যায়েই আসে না। তারপরে আমাদের যে মানুষগুলো হত্যা করছে, আয়নাঘর দেখেন না আপনারা? আয়নাঘর দিয়ে ফেসবুকে লাইভে দেখে নাই আপনাদেরকে? কত হাজারো মা বোনের বুক খালি করে ফেলেছে, কত মানুষের জীবন জালিমরা শেষ করে ফেলাইছে। 17 বছর ধইরা বাংলাদেশে টাকা যা আছে সব নিয়ে পালাই গেছে। শেখ হাসিনার সিকিউরিটি ড্রাইভার পর্যন্ত 400 কোটি টাকার মালিক কিভাবে হইল? আরও তো 500 কোটি, 600 কোটি, 1000 কোটি, 700 কোটি, 1200 কোটি, তারপরে অনেক কোটি কোটি টাকা তারা আমাদের বাংলাদেশ থেকে মাইরে দিছে। আপনারা সেটা দেখেন না? আপনারা বলেন আবার বাংলাদেশে আওয়ামী লীগ সরকার আইতো। আওয়ামী লীগ সরকার আইসে কি করবে? ইন্ডিয়ার কাছে দালালি করে আবার ইন্ডিয়ার কাছে বেচা দিত। এখন আমাদের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস দেশটাকে কত উন্নয়নে লইয়ে গেছে, কত আগাইয়ে নিয়ে গেছে, কত জায়গা সফর দিয়ে কত জায়গা কত সহযোগিতা করে আমাদের জন্য। আপনারা তো সেটা বুঝবেন না। বুঝবেন কীভাবে? কারণ আমাদের মাথাতে সব গোবর। তো আমি আজকে আপনাদেরকে বলতে চাই যে আমাদের এখান থেকে বিএনপি আসলে ভালো হবে, কারণ বিএনপি দেশকে উন্নয়ন করে দেখাবে, বিএনপি দেশকে সাপোর্ট করবে, এমনকি বিএনপি দেখবেন যে বাংলাদেশের শান্তি এবং শ্রমিক ভাইদের সহযোগিতা করবে, রিক্সাওয়ালা ভাইদেরকে সহযোগিতা করবে, এমনকি বাংলাদেশি যত শ্রমিক ভাইদের আছে তাদের সহযোগিতা করবে। 1 টাকা চাঁদা দেওয়া লাগবে না। দেখছেন আমাদের নোয়াখালীর মধ্যে আমরা নোয়াখালী গর্ব হয়ে পড়তেছে, আমরা থাকতে আমাদের নোয়াখালী বাসিন্দারা একটাও চাঁদা দেওয়া লাগবে না। দিলে নগদে তাদেরকে রাজনীতিক থেকে বাইর করে দেওয়া হবে। এটা আমাদের কথা না, আমাদের জিয়াউর রহমান, তারেক রহমান এটা বৈঠক করে বলে দিয়েছে, এবং আমাদের বেগম জিয়া দেশনেত্রী খালেদা জিয়াও বলেছে ওই কথা। আমরা কিভাবে দেশটাকে উন্নয়ন করব দেখছেন আপনারা। তার কিছু কথা বলতে চাই না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।